থিটার কোন মানের জন্য sine square theta minus 3 sine theta plus 2 equals to 0? আমরা জানি যে সাইন থিটা যার রেঞ্জ সে হচ্ছে -1 less equals to sine theta less equals to 1। এই হচ্ছে আমার সাইন থিটার রেঞ্জ। কিন্তু এখানে যেটা দেওয়া আছে যে থিটা 0-র থেকে সমান অথবা বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট অথবা সমান। তাহলে যখন 0 degree less equals to theta less equals to 90 degree, তখন কত হবে না সাইন 0 হচ্ছে 0 less equals to sine theta less equals to 1। তাহলে থিটা যদি 0 এবং 90 মধ্যে থাকে, অর্থাৎ ফার্স্ট কোয়াড্রেন্টে, তখন সাইন থিটার মানও কী হবে না 0 এবং 1 এদের সমান অথবা এদের মধ্যে থাকবে। কেন ছবিটা কেমন হয়, এই যে এরকম, এই হচ্ছে 0, এদিকেও থাকবে, এই হচ্ছে আমার 90 ডিগ্রি, 0 থেকে 1, ঠিক আছে। এবার দেখো এই যে sine square theta minus 3 sine theta plus 2 equal to 0, এবার সমীকরণ দেওয়া আছে। তাহলে 2 মানে হচ্ছে 2 ইন্টু 1, তাহলে লিখতে পারি or sine square theta minus 2 sine theta minus sine theta plus 2 equals to 0, or এই সাইন থিটা কমন নিই, sine theta minus 2 minus 1 যদি কমন নিই এখান থেকে, sine theta minus 2 is equal to 0। তাহলে sine theta minus 2 sine theta minus 2 sine theta minus 1 is equal to 0। আমরা জানি দুটি রাশির যদি গুণফল 0 হয় তাহলে প্রত্যেক আলাদা করে 0 হতে পারে, অতএব sine theta minus 2 equal to 0, অতএব sine theta equals to 2, অথবা Sine theta minus 1 equals to 0, sine theta equals to 1। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যখন থিটা যখন 0 এবং 90-র মধ্যে থাকবে তখন সাইন থিটার ম্যাক্সিমাম মান হচ্ছে 1, তাই না? এছাড়া আমরা আগেও দেখেছি যে থিটার মান যাই হোক না কেন সাইন থিটার মান কিন্তু -1 এবং 1-এর মধ্যে থাকবে। দেখো এইটা হচ্ছে 1 আর এটা হচ্ছে -1, ঠিক আছে? এর -1-এ কমে যাবে না, আবার 1-এর কিন্তু উপরেও যাবে না। তাহলে সাইন থিটার মান কখনোই কিন্তু 2 হতে পারে না, তো এটা হচ্ছে অসম্ভব। তাহলে সাইন থিটার মান হচ্ছে 1। তাহলে সাইন থিটার মান যখন 1 হবে তখন থিটার মান কত হবে? এই যে sine 90 1, this is equals to sine 90 degree, অতএব থিটা হচ্ছে 90 ডিগ্রি। এই হচ্ছে আনসার।